নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে ওয়েদারটা তো খুব সুন্দর আর অনেক জোরে রোদ উঠেছে আজকে। আর এখন বাজে প্রায় নটা। তো চলো,
আজকে বাজারে থেকে সিঙ্গারা এনেছে। আজকে তেলে ভাজা বলতে গেলে অনেক দিন পরেই খাচ্ছি সিঙ্গারা বলো। এখন চপ টপ খাওয়া হয়নি, আদা রসুন দেওয়া আছে। আর এখানে আমার মেয়ে খাবার থেকে বেশি মাখছে, ফেলছে, এদিক ওদিক করছে। আজকে আমার মেয়ের লাঞ্চে দেব এই মটরশুঁটি আর কর্ন সিদ্ধ আর সাথে গাজর আর মিষ্টি আলু সিদ্ধ করব। আর এগুলো সব ভালো করে কাটা হয়ে গেছে। আর এর সাথে আমি একটা ডিম সিদ্ধ দেবো। তো অনেক দিন হয়ে গেল প্রায় ডিম সিদ্ধ খাইনি, তো ওই জন্য একটা ডিম সিদ্ধ দেবো। আর ও ভাত ফাত খাওয়ার থেকে খায় না, এইগুলো যদি সবজিগুলো খায় আর বেশি এ করি না। আর এখানে দেখো আমার মেয়ে কী করছে।
দিদা বাড়ি এসো, তুমি এসো এসো। ওটা আগে রেখে দিই, ওই ব্যাগটা নেই না, অন্য ব্যাগ দেবো, এসো দাও, অন্য ব্যাগ দেবো, এসো এসো, অন্য ব্যাগ দেবো, এসো। দেখো ওই আসছে, ওই আসছে, ওই আসছে, দেখছো কিরকম? একদমই ভুলি। তো যদি ঠিকও বা মানে ভালোভাবে কোনো ভিডিও করি তাহলেও সেটা আমি, সেখানেও আমার ভুল রয়েছে, এরকম ব্যাপার। তো সেজন্য বলছি, মানুষ কখনো মানুষের কাছে কখনো ভালো হতে পারবে না, তাহলে মানুষ তো আর নয়, তাই না? তাহলে আমাকে নির্ভুল, তাহলে ভগবান।
আমি একটু বাজারের দিকে যাচ্ছি, কয়েকটা জেরক্স রয়েছে, সেগুলো জেরক্সগুলো করতে যাব। আর এই রাস্তাটা তোমরা চেনোই, অনেকেই চেনো। তো তাড়াতাড়ি করে জেরক্সটা করে এনে আর বাড়ি এসে দেখি আমাদের মশলা উলি যাকে বলে, হ্যাঁ হ্যাঁ উনি এসছে। তো ইনি বাড়িতে সব কিছু নিয়ে আসে, ডাল, তেল, গোটা মশলা সব কিছুই প্রায় ধরতে গেলেই আনে, এনার কাছ থেকে নেওয়া হয়। আর এখানে কাকিমা আমার মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে, মটরশুঁটি খোলা নিয়ে ও গরুকে দেবে। আর এদিকে কয়েকটা জিনিস নিয়েছে। আর আমি জিজ্ঞাসা করছিলাম কাজু বাদাম এনেছো কি, আর একজন দেখো মাথায় কালার দেবে করবে বলে সেইগুলো গুলছে। আর আমাদের এখানে ডালিয়া ফুল গাছটা কালারটা দেখেছো কত সুন্দর, কালারটা এত ডিপ, এই কালারটা মনে হয় সেম কালার হবে, বুঝতে পেরেছো এই পাশের গাছটায়। আর জানি না এই কালারটা কী কালার হবে। আর রেড কালারটা কিন্তু বেশ ভালো লাগে ডালিয়ার, কি বলো তোমরা। আর এখানে প্রায় গাছগুলো, গাঁদা গাছগুলো প্রায় মরে গেছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই গাছটা দেখেছো ফুলে একদম ভরে গেছে। কী গাছ জানো তোমরা, বুঝতে কি পারছো? যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যাই হোক, আমাদের এখানে দেখো আর ঠাম্মার আজকে একটা বড় সর্বনাশ হয়ে গেছে। ঠাম্মা একটা কানের পরে থাকে, সেই কানেরটা হারিয়ে গেছে। এখন এই ঘরের ভিতর খোঁজাখুঁজি চলছে, সারাক্ষণ খুঁজছিলাম কিন্তু পেলাম না।
আর এইদিকে সোয়া ঘুম থেকে উঠে পড়েছে,
উঠে দেখো ওর পেঙ্গুইনকে নিয়ে খেলা শুরু হয়ে গেছে। তো পেঙ্গুইন তোমার কই মাম? তুমি পেঙ্গুইনকে হামি দিয়েছো? ও তো ও তো তো বাবা, তোমার মেয়েও কাঁদছে, মামা বলে কাঁদছে। আমি ওকে নিয়ে শোবো আর মা পেঙ্গুইনকে নিয়ে শোবে। ও পেঙ্গুইনকে খুব ভালোবাসে না মা? আর ওর পাপা বলেছে একটা বড় পেঙ্গুইন কিনে দেবে, তাই তো? বাবা কি বলছে দেখো মামা, বাবা কি বলেছে বড় এনে দেবে।
আর এত মনটা খারাপ, সোনার জিনিস হারানো মানে কতটা ক্ষতি বলো, ঘরের থেকে জানি কোনো একটা ক্ষতি হয় জানি যেটা। তো যাই হোক, এখানে দেখো আমাদের কালকে থেকেই মেলা শুরু, আর এখানে মাইকটাই বা একদম পুরো ফিটিং করছে। তা আমি এসেছি এখানে আমার একটা দিদির বাড়ি, তো তাদের বাড়ি আসতেই দেখি ফুচকা ভাজছে। তো ভাবলাম এখানে যদি ফুচকা ভাজছে তাহলে একটা ফুচকা ফিস্ট হয়ে যাক। আর প্রায় অনেক দিন হয়ে গেল ফুচকা প্রায় খাইনি, তাই জন্য ভাবলাম তো দিদি যে কালে বানাচ্ছে, আমি তাহলে ফুচকা যে কালে ভাজছে শুধু খেয়ে কী করবে, একটু আলু সিদ্ধ আর পেঁয়াজ টেঁয়াজ কুচে ভালো করে একটা ফুচকা ফিস্ট টাইপ হয়ে যাক। তোমরা কী বলো, কি এরকম করতে ভালো লাগে না? আর এখানে দেখো তেঁতুল নেই, তেঁতুল কম, ওই জন্য বেশি করে লেবু দিচ্ছি, লেবুটা দিয়ে ওই জলটা বানিয়ে নেব। আর এর ভিতরে সব রকম কিছু দেবো, একটু চানাচুর। আর মানে ফুচকার যদি আগে থেকে প্ল্যানিং হতো তাহলে সব কিছু ভেজানো থাকতো, মটর, তারপরে ছোলা, জিরে গুঁড়ো, এইগুলো সব কিছু রেডি করে রাখতাম। কিন্তু হঠাৎই প্ল্যানই হলো যে ও ফুচকা বলে যে পাঁপড় ভাজি, দাঁড়া দুটো ফুচকা ভেজে দিই, বলে ফুচকা ভাজতে বললো যে দাঁড়া দুটো আলুও সিদ্ধ করি, এরকম করে হয়ে গেল হঠাৎ করাই। তো ভাবলাম যে করা যেতেই পারে, আর অনেক দিন ফুচকা খাওয়াও হয়নি। আর আমি সত্যি কথা বলতে গেলে টকই খাওয়া খাই না একদম, আর এখানে লেবুর টক যে খেলে কোনো প্রবলেম হবে না। আর আমাকে তো বলেছে লেবুর টক খেলে কিছু হবে না, ওই জন্য আমিও ভাবলাম এখান থেকেই খেয়ে নিই। প্রায় অনেক দিন হয়ে গেল, আর ফুচকা দেখলে আমি অ্যাভয়েড করে যাই। কোনো দিন বড় বাজারে গেলে কোথাও গেলে যদি ফুচকা অফার করে আমি এখন আর বলি না, আর যদিও বা খাই তাহলে শুকনো। তোমরা প্রায় সময় দেখে থাকো আমি শুকনোই খাই, এই যে যে জন্য মেয়েরা বেশি মানে ভালোবাসে যেটা টক, তো কিন্তু আমিও খাই না। এখন থেকে এখন দেখতে প্রায় সময় ধরো ফুচকা অফার করলে আমি না বলি, আর ফুচকা থেকে ভালোবাসা একদম কমেই গেছে ধরতে গেলে। আর টক জলটা বানানো হয়ে গেছে, টেস্ট করে দেখলাম বেশ ভালো হয়েছে। আর এখানে দেখো সবাই এসে গেছে, আমাদের বাড়ির সবাই এসে গেছে। তো আমি এখানে প্রথমে এসেছিলাম, তারপরে এখানে দেখো আমি আলুটা ঠাসছি। এখানে আলু, পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা, আর বললাম না ছোলা।
ছোলা মটর এইগুলো পুরো কোনো কিছুই প্রিপারেশান নেই, তো এমনি শুধু করে করছি। চানাচুরটাও বেশি করে দিয়েছি, যে কারণে বেশ ভালোই লেগেছে। দাঁড়াও একটা করে বা করি, হ্যাঁ করে বলি তোমাদের ঠিক কেমন হয়েছে। দাঁড়াও একটা খাই, দেখি ঠিক কেমন হয়েছে, খেয়ে তোমাদেরকে বলি। আমার মেয়ে দেখছো চোখ লাল হয়ে আছে, এদের বাড়ির দোলনা আছে, ঠিক আছে, দোলনাটা এখানে দোলাতে দুলে দুলে আর ও ঝিমোতে শুরু করেছে। আলুগুলো বেশ ঠুসে ঠুসে দিয়ে আর একবার একটা খেয়ে দেখি কেমন ঠিক হয়েছে। সবাইকে তো দেওয়া হয়ে গেল, প্রায় চারটে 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 করে সবাইকে দিয়ে দিয়েছি। আর এবারে আমি ভাবছি আমি খেয়ে দেখি কেমন হয়েছে। তো এবারে আমি খাচ্ছি, দেখি বাহ খুব সুন্দর কিন্তু খেতে হয়েছে জানো তো। টকটাও কিন্তু বেশ ভালোই হয়েছে, ভেবেছিলাম টকটা হবে না, কিন্তু বেশ ভালো হয়েছে। তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও। Thanks for watching.